প্রবাস থেকে যে টাকা পাঠান, সেই টাকা তার পাঠানো মূল টাকার সঙ্গে সরকার অতিরিক্ত আরও শতকরা 2 টাকা করে দিচ্ছেন। এই যে টাকা সরকার প্রণোদনা হিসাবে দিচ্ছেন প্রবাসীদেরকে রেমিটেন্সের উপরে, যারা ব্যাংক থেকে ব্যাংকে টাকা পাঠাবেন তাদেরকে উৎসাহিত করবার জন্য, এটা গ্রহণ করা প্রবাসীদের জন্য অথবা প্রবাসীদের তরফ থেকে তাদের দেশে থাকা আত্মীয় স্বজনদের জন্য জায়েজ আছে কিনা? যেহেতু রাষ্ট্রের কোষাগার থেকে টাকা দেওয়া হচ্ছে জনগণকে এবং এই টাকা দেওয়া হচ্ছে একটি ভালো কাজে উৎসাহিত করার জন্য, অতএব এটা সম্পূর্ণরূপে ভোগ করা প্রবাসীদের জন্য এবং প্রবাসীদের আত্মীয় স্বজনের জন্য জায়েজ হবে। যেহেতু এই টাকা কোনো হারাম টাকা নয়, রাষ্ট্রের কোষাগারের টাকা। আবার দ্বিতীয়ত হলো, এই টাকাটা দেওয়া হচ্ছে কোনো অসৎ উদ্দেশ্য নয়, খারাপ কোনো পদ্ধতি নয়, এটা সুদও নয় অথবা হারামের ভেতরে পড়ে এরকম কোনো পয়সাও নয়। যেহেতু এটা ভালো কাজে বা সঠিক পথে যাতে মানুষ টাকা প্রেরণ করে সেজন্য উৎসাহ দেওয়ার জন্য টাকাটা দেওয়া হচ্ছে। ভালো কাজে উৎসাহিত করার জন্য কেউ কাউকে উপহার যদি দেয়, উপঢৌকন যদি দেয়, সেটা যেরকম, এই বিষয়টি সম্পূর্ণ সেরকম।